Welcome to Buddhist Temple page. আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো মৈত্রী প্রদীপ প্রয়াত প্রজ্ঞামিত্র মহাতেরো ও প্রয়াত সারমিত্র মহাতেরোর নির্মাণ সুখ কামনায় আয়োজিত দশ দিন ব্যাপী শমথ ও বিদর্শন ভাবনা কর্মশালা নিয়ে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। এই ভাবনা কর্মশালা আঠারোই সেপ্টেম্বর বুধবার থেকে সাতাইশে সেপ্টেম্বর শুক্রবার পর্যন্ত দশ দিন ব্যাপী প্রতি বছরের ন্যায় ধারাবাহিকতাভাবে চলে আসতেছে। ত্রৈমাসিক পবিত্র বসবাসে শতাব্দীর প্রাচীন পুণ্যতীর্থ উত্তর মিঠাছড়ি ও বনবিহারে শমথ ও বিদর্শন ভাবনা কোর্সটি পরিচালিত হচ্ছে। এই ভাবনা পরিচালনা করছেন বদন্ত শীলমিত্র স্থবির, প্রতিষ্ঠাতা ও পরিচালক প্রজ্ঞামিত্র বুদ্ধ ভিক্ষু শ্রামণ প্রশিক্ষণ ও সাধনা পরিবেন পারিকুল রামু কক্সবাজার। আজকে এই ভিডিওতে জানবো বিদর্শন আমরা কেন করি, বিদর্শন ভাবনা কি। আমরা অনেক পুণ্যের ফলে আমরা মানুষ জন্ম লাভ করছি। মানুষ জন্ম বড় দুর্লভ, এটা আমরা সবাই জানি। তার চেয়েও দুর্লভ বুদ্ধ উৎপত্তি এবং বুদ্ধের শাসন সময়কালীন সময়ে আমাদের জন্ম, তদুপরি জন্ম নিয়েছি বুদ্ধ পরিবারে, যেখানে মার্গফল ও নির্বাণের অমৃতময়ী বাণী বিদ্যমান, যাহা অন্য কোথাও খুঁজলে পাওয়া কখনো সম্ভব না। এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে আমাদের বৌদ্ধ অবলম্বী যারা আছে তাদের জীবনে, যাহা না বুঝে অনেক ছেলে মেয়ে ধর্মচ্যুত হচ্ছে, অন্য ধর্মে চলে যাচ্ছে, ধর্মান্তরিত হচ্ছে। সুযোগ হলে আমরা একবার চিন্তা করি কি হবে তাদের গতি। আমরা এখন জানব বিদর্শন ভাবনা কি। বিদর্শন ভাবনা আমরা জীবনকে বিশেষভাবে জানা বা দেখার নাম হচ্ছে আমরা আমাদের বিদর্শন। জীবনের দর্শন ধারাকে বিশেষ ও বিশেষভাবে বিশেষায়িত অবস্থায় নির্ধারণ করতে পারার নাম হচ্ছে বিদর্শন। এই বিদর্শন ভাবনা অনুশীলনের মাধ্যমে প্রত্যক্ষভাবে মানুষ নিজ ধ্যানের স্বরূপ উপলব্ধি করতে পারে, এটা আমরা সবাই জানি। কেন করব এই বিদর্শন ভাবনা? শরীরে ও কাপড়ে ময়লা লাগলে আমরা তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, কিন্তু আমরা মনের ময়লা বা পরিষ্কার করার জন্য কি কোনো চেষ্টা করেছি এ পর্যন্ত? তাই মনের ময়লা ও পাপ পরিষ্কার করার জন্য এই বিদর্শন ভাবনা অনুশীলন করা আমাদের জীবনে খুবই প্রয়োজন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারিং করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এইটুকু। নতুন নতুন কিছু তথ্য পেতে আমাদের পেজে থাকুন এবং ইউটিউবের সাথে থাকুন, চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।